BSNL সিম নিতে ভিড় জমছে ঝালদা দপ্তরে। JIO সহ বেশ কয়েকটি টেলিকম সংস্থা রিচার্জ প্ল্যানের মূল্য বাড়িয়েছে, অথচ BSNL খুব কম খরচে দুর্দান্ত ফোর জি পরিষেবা দিচ্ছে বলে জানা গেছে। যেমন একশো আশি টাকাতে এক মাস আনলিমিটেড কল ও এক জিবি নেট, দুশো উনপঞ্চাশ টাকাতে পঁয়তাল্লিশ দিন আনলিমিটেড কলের সাথে প্রতিদিন দুই জিবি নেট। তাই অনেকেই পোর্ট করছে, অনেকেও নতুন সিম নিচ্ছে। বিষয়টি নিয়ে ঝালদা BSNL এর অস্থায়ী কর্মী সিদ্ধার্থ দেবক জানান, আগের তুলনায় সিমের বিক্রি বেড়েছে, কারণ অন্যান্য টেলিকম সংস্থার রিচার্জের মূল্য বেড়ে গেছে, আর BSNL খুব কম খরচেই দুর্দান্ত সুবিধা দিচ্ছে। তাই প্রতিদিন অফিস খুলতেই ভিড় জমছে সিম নেওয়ার জন্য। JIO গ্রাহক সুভাষ লাহিড়ী জানান, আমরা এক সময় JIO নিয়েছিলাম ভালোভাবে, এখন সে JIO কোম্পানি লুটতে বসেছে। সাধারণ মধ্যবিত্ত মানুষ থেকে ছাত্রছাত্রীরা সমস্যায় পড়ছে, কারণ তাদের পক্ষে এই মূল্য বৃদ্ধির কারণেই এই সিম চালিয়ে যাওয়া দুষ্কর হয়ে উঠেছে। তাই অনেকে BSNL সিম নিচ্ছে, তা আমিও নিচ্ছি।
যে এক সময় আমরা JIO নিয়েছিলাম, যখন JIO প্রথম লঞ্চ করে সেই সময় আমরা JIO নিয়েছিলাম, কিন্তু এখন যা পরিস্থিতি, JIO যা শুরু করেছে, এমনভাবে লুটতে শুরু করেছে পাবলিককে, মধ্যবিত্ত লোকের তো রিচার্জ করাই মুশকিল। প্রত্যেকটা রিচার্জে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়াই দিয়েছে, যা সাধারণ মানুষের রিচার্জ করা খুব অসম্ভব। তার জন্যে আমরা BSNL লাইন দিয়েছি। BSNL এখন ভালো টাওয়ারও দিচ্ছে, অত্যন্ত আমাদের লোকেলের, এবং যেভাবে সুবিধা আছে তাতে JIO চেয়ে অনেক ভালো।
অন্যান্য কোম্পানিগুলো এয়ারটেল, ভোডাফোন, JIO যে টেলিকম কোম্পানিগুলো আছে তাদের রিচার্জের বাড়ানোর জন্য BSNL সবাই পোর্ট করে আসছে। আর BSNL রিচার্জের টাকা কম, এই জন্য BSNL সবাই পোর্টও করছে, নতুনও সিম নিচ্ছে। একশো আট টাকাতে পাওয়া যাচ্ছে এক মাস আনলিমিটেড ভ্যালিডিটি, দুশো উনপঞ্চাশ টাকা রিচার্জে পাওয়া যাচ্ছে পঁয়তাল্লিশ দিন ভ্যালিডিটি, দু জিবি করে নেট। একশো আট টাকাতে পাওয়া যাচ্ছে এক মাস আনলিমিটেড কল, এক জিবি করে নেট। তা ঝালদা তো এই মুহূর্তে প্রতিদিন অনেকগুলো করে বিক্রি হচ্ছে, নতুনও বিক্রি হচ্ছে, পোর্টও হচ্ছে, কাস্টমার সুবিধাও পাচ্ছে, কাস্টমার সিমও পাচ্ছে অ্যাভেলেবেল। আর কাস্টমারের সুবিধার্থে লম্বা লাইন করে সবাইকে সবার সুবিধা মতো করে দেওয়া হচ্ছে।
সিম করে।
একটু তোমার ইয়ার দিয়ে দাও না কন্ট্যাক্ট নাম্বারটা।